আমাদের দেশে কাঁচা কিছু বাজার হুর আছে, আপনার ঠোঁটে লিপস্টিক লাগাইয়া, আপনার চোখে আয় বুড়ি মা খাইয়া, শর্ট কামিজ লাগাইয়া রাস্তা দিয়ে যায়, কয় এই যে আমার এসে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। আজকে মেয়েরা পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগাই লটকে পিস যুবক করে দেখছি, এরপরে বোরখা চলা রাস্তায় চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। যুবকের তো হাতে তালি চেনে না ওয়ালি গলি, কারণ ওরা ভালো মন্দ বোঝে না। যার সাথে বাদাম প্রেম নিবেদন করে খালি লাভ। সি সি তো করে চয়েস একেবারে নিম্নের দিকে চলে গেছে। রাস্তাতে জাগ দে, কিছু কিছু যুবক আছে রুচি ছেঁড়া। কি ছেঁড়া? রুচি ছেঁড়া। আমার ভাইরা, তোমরা যদি নামাজি হও, তোমরা যদি ইমানদার হও, কতগুলি লোক আছে ওই শালাকে লুচ্চনিমি করছে আর খালি তসবিহ করে। কথা কন, কথা কন। এই বাংলাদেশে তিনশো ষাট জন অলি আছে, এই তিনশো ষাট জন অলি তসবিহ তিলাওয়াত করছে, বসে বসে করছে, রাস্তা দিয়ে হাঁটছে, তসবিহ তিলাওয়াত করে নাই। কত কর না কেন? আর তুমি তসবিহ তিলাওয়াত করো, রাস্তা দিয়ে হাঁটা মানুষের দেখা, এ আমি কিন্তু আগে জাগিয়ে আছিলাম, এখন তসবিহ তিলাওয়াত করতেছি, জাগিয়ে রেখে তসবিহ তিলাওয়াত করে রাস্তা দিয়ে। কত কর? ভালো মানুষ কোনোদিন রাস্তা দিয়ে যায় তসবিহ তিলাওয়াত করে? ভালো মানুষ তসবিহ তিলাওয়াত করে মসজিদে অথবা ঘরের মধ্যে, না নিজের উঠোনে ঘুরবে আর তসবিহ তেলাওয়াত করবে। আর যারা যাইয়ে ওরা রাস্তা দিয়ে হাঁটবে আর তসবিহ তেলাওয়াত করবে। আমি কোন যাইয়ে আছিলাম, কি খারাপ লাগতেছে? ইস্তেরি হচ্ছে তো, আমি বলছি না ইস্তেরি করে ছেড়ে দেবো। এ কোন অলি আল্লাহরা রাস্তা দিয়ে হাইটে যায় তসবিহ তেলাওয়াত করে না, কোন সাহাবীরা তসবিহ তেলাওয়াত রাস্তা দিয়ে হাইটে গেছে করে নাই, নবী রাসূলরা রাস্তা দিয়ে হাইটে গেছে তসবিহ তেলাওয়াত করে নাই। তসবিহ যারা তেলাওয়াত করছে, যতগুলো ইতিহাস পড়ছি ওগুলি লুচ্চা, ডাকাত, সন্ত্রাস আর চাঁদাবাজ। মানুষের বুঝে আমি ভালো হয়ে গেছি। কি কি ও তসবিহ টিপতে আমি কি তসবিহ দিবা মানা করতেছি? কথা করবে কি কারণ নিষেধ করছি? কথা করবেন, মসজিদে করবেন, বাড়ির বসে করবেন, না উঠোন দিয়ে ঘুরবেন আর করবেন, রাস্তা দিয়ে দিলে মানুষে বুঝবে আমি খুব অলি আল্লাহ হচ্ছি। হ্যাঁ, বদমাইশে জাগাও না, এগুলি বাদ দাও, মানুষের ঠকানো বাদ দাও। এক অনেক বক্তা আছে, ও শ্বশুর বাড়ির থেকে সাড়ে ছয় লক্ষ টাকা যৌতুক নিয়েছে, নিয়ে এসে স্টেজে উঠে এক হাতে তসবিহ দিবে, এক হাতে ওয়াজ করে। হাই রে সিটে রে সিটে।
না না, এই ওয়াজটা কেউ খারাপ লাগতেছে না, না এই ওয়াজটা কেউ করবে না, কারণ এই ওয়াজ করলে দাওয়াত কমে যাবে। আমার দাওয়াত করে না, দাওয়াত ভাড়া দেয় কি? আমি দুনিয়ার আসার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে আমার পাঠাইছি। সুবহানাল্লাহ কর। হয়তো আগামী বছর আনবেন না, একটা রস না আসলে আমার কি হবে? হরেন দাঁড়ান, যারা দাঁড়া আছে দেখেন, যারা দাঁড়া আছে ধ্যান করে কেন করে তারাই খালি বলবো বাবা বসেও চলে যাবে, আব্বু একটু বসো, এবার দান বসো, এবার বসো না কেন, ওই চলে যেতে পিছনে, ওই চলে গেলেন, দেখছে হে ওষুধ আমি জানি। খালি ওদের খালি বলবেন যে বসো, তাই পিছনে গুলি নাই। ওরা খালি তালে রয়েছে যে কোন মহিলা কোন দিয়ে যায়। ওটা কইছে যে এখানে খারাপ থাকবো তুই অন দেশ গেলি আমি কুত্তর মতো বিশ ফিট যাবো। কোথাও কুকুর হওয়া ভাব দাও, তুমি কেন মেয়েদের পিছনে করো? আবার কয় যে চাচা হেনা কোথায়? হেনা কোথায়? হেনা হেনার জায়গা যাচ্ছে, হোনার বিয়ে হয়েছে, হেনা জামাই বাড়ি চলে গেছে, এই জন্য বাড়িঘর সাজাইছে। তা চাচা সত্যি করে কও বাড়িঘর কিসের লেখা সাজাইছে? হেনা কোথায়? কত হেনার বিয়ে হয়ে গেছে। কয় না চাচা বাড়িঘর কিসের লেখা সাজাইছে? আমি মুসলমানই লিছি। আমি টাচ ফোন ব্যবহার করি না বাবা। আবার যদি বলো হুজুর এখনই দেখেন কেটা, আমার কি মিডিয়া নাই? এতগুনি মিডিয়া ওরা কি আমার দেখায় না? ওরা কি বলে না? আমার কি বন্ধু বান্ধব নাই? আমার কি নাতিপুতি নাই? খবর রাখি, সব খবর রাখি। মার হবার জোরে কর। যে খাইবে বাদাম সিগারেট তার নাই বাদাম মুখের বেরেট, আর যে খাইবে বিড়ি তার মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ কাকে কেমনে রে আল্লাহ রে জোরকান ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরোয়। তো স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরম করে লজ্জা করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না বিড়ি খাও, বউকে কষ্ট দাও, ব্রাশ করতে পারো না। আবার যারা বিড়ি খায় তারা চিন্তা করতেছে বাচ্চু আনসারী নৌকা বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। নয় বা আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? আমার কি ঠেকা পড়ছে? কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম, আর আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ তো জায়েজই, দুইশো কোটি বার জায়েজ আমি বলবো। না না, খাওয়ার একটা স্বাধীনতা আছে, খাওয়ার একটা আদব আছে। ভাত খাওয়ার আদব হলো বসে খাওয়া, পানি খাওয়ার আদব হলো বসে খাওয়া, জমজমার পানি খাওয়ার আদব হলো দাঁড়া থেকে খাওয়া। হ্যাঁ কি কথা হাজি সাহেব, এটা সুন্নাত। আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। আদব চেনে না, আদব চেনে না।
হ্যাঁ বুঝছি, সি সি সি, এই বিড়ি টয়লেটের মধ্যে খায়। হ্যাঁ, যদি বলেন হুজুর কিভাবে দেখছেন, আমি নিজ চোখে দেখছি। রমজান মাস জহরে আজান দিছে, মসজিদে নামাজ পড়তে যাবো, কিন্তু টয়লেট করিয়াছি, যা দেখে টয়লেট বন্ধ, দুমা গোল হয়ে বের হচ্ছে। আগুন ধরে লোকটা মরল না কি, না ব্যাপারটা কি, না কেউ আগুন ধরা দিল। আমি নক করলাম, উনি সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে ডেলিভারি হচ্ছে। কথা বল। ইদানিং আবার দেখতেছি চাচা, ইদানিং দেখতেছি যারা পান খায় শতকরা সত্তর পার্সেন্ট মানুষ পান কিছু বাইরে খায় আর কিছু টয়লেট করে আর পান খায়। যদি বিশ্বাস না হয় আমি প্রমাণ দেখা দেবো, যে বুড়ো পান খায় ওই বুড়ির কাছে জিজ্ঞেস করেন যে বুড়ো পান খাতে খাতে টয়লেটে যায় কিনা, ওই বুড়ি কয়া দিবি। কথা মানে হক কথা সাই দেন এরা। আমি দেখি এক বুড়া মুখ লড়াতে লড়াতে টয়লেট থেকে বের হচ্ছে। আমি বললাম দাদু কোথায় গেছিলেন? কয় টয়লেটে। কম কি করলে? কয় টয়লেট করলাম। কম মুখে কি? কয় পান খাচ্ছি। কম পান খাইলে টয়লেট করলে? কয় পান না খাইলে আমার টয়লেট হয় না। সি সি পান আমি ওই দিন থেকে আমি ফলো করা ধরলাম। এখন ফলো করে দেখি যে শতকরা ষাট সত্তর পার্সেন্ট মানুষ টয়লেটে যা পান খায়। না না, পান একটা হালাল জিনিস, সেটা টয়লেটে যা খাও। না না, এইটা যদি হালাল মনে করে আপনার টয়লেটের মধ্যে যদি পান খায়, একটু গু তুলে চুন মনে করে বড়া খাবে না ভাই, কথা খারাপ বলতেছি নাকি? না না, ওটা যদি তুমি জায়েজ মনে করে খাও, ওটাও খাও, একটু খাও। মারহাবা কর, জোরে কর মারহাবা।
মারহাবা, মারহাবা।
আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ওনা যখন বাজান আপনার বাংলার বাংলার জমিনে আসবে, ওই জামানার মধ্যে বাজান একটা একটা রাজা ছিল, নাম ছিল বাজান গৌর গোবিন্দ। ওই গৌর গোবিন্দ চিন্তা করলেন, যদি শাহজালাল যদি বাংলাদেশে তিনশো ষাট জন ওলি নিয়ে আসে তাহলে তো আমার বারোটা বাজা ছাড়বে। তার মধ্যে আপনাদের এই বুড়ো পীর সাহেব বাজান ছিল, সুবহানাল্লাহ, একটু জোরে। ইনি কিন্তু ষাট জনের একজন, মারহাবা পাক। তিনিও ছিলেন। তখন চিন্তা করলেন হুজুর তিনি ছিলেন বাজান সকলের বাজান সর্দার, প্রত্যেকটা মানুষের বাজান সর্দার আছে না নাই? আপনাদের গ্রামের মধ্যে বাজান একজন মাতবার আছে না নাই? তিনি হলো গ্রামের বড় মাতবার, ছোট মাতবার, মাইজান মাতবার, ছোট মাতবার। আপনার বড় মাতবার গ্রামে আছে না নাই?
ওই রকম তিনি একজন সর্দার ছিলেন, তিনি সর্দার ছিলেন, তিনি বাদান সেনাপতি, প্রধান সেনাপতি ছিলেন। তিনি যখন চিন্তা করলেন আপনার রাজা গৌর গোবিন্দ নদী পার হয়ে আসবে, সব নদীগুলি বাদান বন্ধ করে দিল, যেন হযরত শাহজালাল শাহ পরান এরা যেন বাংলার জমিনে না আসতে পারে। আমার ভাইরা আমার, এই জন্য নদী পথ বন্ধ করে দিলেন। তার বগুলের নিচে বাদান যায় নামাজের মাসাল্লাহ ছিলেন, এই যায় নামাজের মাসাল্লাহ পানির উপর পাড়িয়ে দিলেন, আর যায় নামাজের মাসাল্লাহ বাদান পানির উপরে বাদান ভাসতে লাগলেন। এক এক করে একটা যায় নামাজের উপরে। এবার আল্লাহর ওলি বললেন বিসমিল্লাহ বলে ডান পা যায় নামাজের মধ্যে দাও, ডান পা যায় নামাজে বিসমিল্লাহ বলে পাও দিছে, আর চোখ বন্ধ করছে, পাও দিছে, চোখ বন্ধ করছে। একই যায় নামাজে তিনশো ষাট আল্লাহর ওলি পার হইয়া এই বাংলার জমিনে আসছে। আল্লাহু আকবার। আমি দেখছি কত অলিরা পানির উপর দিয়ে বাদান হেঁটে গেছে, যায় নামাজ পড়ে হাইটে গেছে, আপনার মাছের উপরে সোয়ার হয়ে বাদান চলে আসছে। আমি দেখছি ইতিহাস গুণী বাদান পড়ছে। আমি চিন্তা করলাম, আমি দেখি আমি নামাজ কালাম তো কম পড়ি নেই, বহুত নামাজ কালাম পড়ছি, রোজা তো কোনোদিন ছাড়ে দেইনি, নামাজ তো জীবনে একক তো কাজা করি নাই, দোয়া কালাম কোরআন তেলাওয়াত হাদিস তো আমি কম পড়ি না, দেখি আমি পানির উপর দিয়ে হাঁটতে পারি কি না। টেস্ট করা দরকার আছে না? রমজান মাস, গিন্নি উঠলে আমি উঠলাম, গিন্নি বোঝেন তো? গিন্নি বোঝে না, গিন্নি বোঝেন কি? জরকন কে বউ কলি তো জরকন বউ, কি সুন্দর। যুবকের আত্মার মধ্যে খাবলা দিয়ে উঠছে। না না তোমাদের নাই হবে বাবা, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার, আমি বললাম বিবি আসো দুইজন নামাজ পড়ি। বিবিকে সঙ্গে নিয়ে চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়ে বিবিকে বললাম তুই রান্না করতে যা, আর আমি একটু নদীর কিনার থেকে দেখি পারি কিনা। আমি নদীর কিনারে যাইয়া জীবনে যত দোয়া কালাম শিখছি সব দোয়া কালাম বাজান পড়ছি, যেই জায়গা ফুল দরকার ফুনিছি, ফুনিয়া বিসমিল্লাহ কয়া ডাইন পা পায়জামা গুছাইয়া তুলিয়া বিসমিল্লাহ যখন পানির মধ্যে পা দিছে, পা বরফ করিয়া দাঁড়িয়ে গেল। আমি চিন্তা করলাম আমি এখনো অলি হতে পারিনি কে, হ্যাঁ আমি হইতে পারি নাই, তাই হয় আমার দাওয়াত দেন না হয় না দেন। আমার ভাইয়েরা হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ তিনশত ষাট জন ওলি যখন বাংলার জমিনে আসলো, বাজান এই বাংলার জমিনে একটা ঘটনা ঘটে গেল।
ওই জামানার মধ্যে কোন ইতিহাসকারক লিখতেছে বাংলার জমিনে প্রথম মুসলমান হলো বাজান বোরহানউদ্দিন। মারহাবা একটু জোর হন, আরো জোর কর মারহাবা। এই বোরহান বাংলার জমিনে বাজান সর্বপ্রথম বাজান এই বোরহানউদ্দিন বাজান মুসলমান হইছে, বাংলার জমিনে প্রথম মুসলমান বলে বাজান আখ্যাত করেছে। আর আমাদের জামানার মধ্যে ছিল, এখন বাবাজিরা দেখছে কিনা আমি জানি না, আগেকার মানুষ কিন্তু বাজান ধুতি পরছে। আমি আবার আব্বার কাছে শুনছি হিন্দুরাও ধুতি পরছে, মুসলমানকে বাজান ধুতি পরাইছে। কথা কয় না। ভারত থেকে আল্লাহর বড় বড় ওলিরা আসিয়া তারা লুঙ্গি পরা শিখেছে, পায়জামা পরা শিখেছে, পাঞ্জাবি গায়ে দেওয়া শিখেছে, বাজান টুপি মাথা দেওয়া শিখেছে। মারহাবা একটু জোর কর। তাহলে বাংলার জমিনে অলি আল্লাহদের বাদান আপনার অলি আল্লাহরাই এই জমিনে বাদান ভালো কাজ করছে কি করে নাই? এই বোরহান উদ্দিন বাদান আল্লাহ একটা ছেড়ে দিয়েছে, একটা গরু দিয়ে, একটা গরু দিয়ে বাদান আপনার আকিকা করছে। আকিকা আকিকা যখন করছে, ও বাদান গোশত যখন সুন্দর করে বানাইছে, একটা কাক আসিয়া একটা টুকরা গোশত নিয়ে এই কাকটা উড়ান দিয়ে চলে গেল রাজা গরু গৌন্দর আপনার রাজপ্রাসাদে। যেই জায়গা রাজা গরু গৌন্দ আপনার মন্দির কাছে যা বলতেছে, মঙ্গল কালী, ভদ্রত কালী, সুদত্ত কালী, অং অং শান্তি, গং গং শান্তি, রাম রাবাই অং শান্তি, অং শান্তি, অং ফর ফরাই অং লাইলং মোহাম্মদ। যে এইরকম করছে, এখন সামনের দিকে তাকা থাকে ধূপ করে কি যেন পড়ছে, লক্ষ্য করে দেখে বাজান এক টুকরো গরুর গোস্ত। এখন ওই আপনার গরুর গন্ধ বলতেছে রাম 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 রাম, এই কাম কে করলো? কয় টাকা দেখে একটা কাক গোস্ত এনে ফালা রাখছে। তাহলে এই কাক দেখো কত বাজান কত ভেজাল বাজাচ্ছে। কাক কি করতেছে? ভেজাল বাজাইছে। আর কাক যদি ওই গোস্ত নিয়ে এসে যদি গৌর গোবিন্দের সামনে যদি না ফালাইতো তাহলে ওর কি বিপদ হইতো? কথা কয় না। আমার ভাইয়েরা, এবার আমার ওই রাজা গৌর গোবিন্দ বলল, গৌর গোবিন্দ বলল, বন জঙ্গলটা তোমরা গেরুয়া করে দেখো পাখিটা কোথা থেকে আসছে। সব অনুমানিক করে বললো এই জঙ্গলের মধ্যে থেকে পাখি উড়িয়ে আসছে, কাকটা উড়িয়ে আসছে, আমরা দেখছি। এবার বন জঙ্গল গেরুয়া করলেন, কাক তো ভেজাল বাজায়া খালি কা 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 করতেছে। আমাদের দেশের এক কাক ছিলেন বেজাল বাজাইয়া মামুর বাড়ি লয় করে পলা আছে, এখন ভালো মানুষ দেশের মধ্যে গুড়ি খাচ্ছে। বেজাল তো বাজাইছে, খেলা হবে খেলা হবে, তুমি তো খালি খেলা হবে খেলা হবে কয়া তুমি থুয়ে তো আরামে পালাইছ, আর আমরা যারা তোমার পিছনে আছিলাম এখন গুড়ি খাওয়া লাগতেছে আমার। কতক্ষণ খেলা হবে খেলা হবে, তুই খেলার টিম দিয়েছে, তুই পালালি কে? হ্যাঁ, টিমের সময় টিম দিবার পরে পালানোর সময় আগে আগে বলেছে তোকে আমরা দালাল লাগছিলাম যে খেলা হবে খেলা হবে ডাকো, আর এখন তুই যা মামুর বাড়ি পড়া বিপদে হন আমরা।
না না, আমি কি রাজনীতি ওয়াজ করতেছি নাকি? না না, অত ঠেকা পড়ছে কেমন রাজনীতি ওয়াজ? আমার ভাইয়েরা, মুসলমান ভাইরা, এবার কা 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 করিয়া বাদানে আপনার গোস্তটা জমা দিয়া কা খালি কা কা করতেছে, খেলা জমা দিছে। এবার রাজা গৌর গোবিন্দ বাদান বনটা বাদান ঘেরোয়া করছে, সৈনিক দিয়ে ঘেরোয়া করিয়া সারা বন তন্ন তন্ন করে খুঁজে দেখে বোরহানুদ্দিন ছেলেকে, ছেলে হইছে এই জন্য আকিকা দেওয়ার জন্য বাদান আপনার আকিকা দেওয়ার জন্য গরু জবাই করছে আর গোস্ত বানাইছে, রান্না বাড়া হয়ে গেছে বাদান, খানা পিনা বাদান হচ্ছে। এমন সময় ওই গৌর গোবিন্দ লোকজন যাইয়া বোরহানুদ্দিনকে এমন পিটে নিয়ে বাদান পিটাইছে, পিটানোর পর রাগ সহ্য হয় নাই, বোরহানুদ্দিনের কলিজার টুকরো সন্তানকে বাদান ধরিয়ে নিয়ে আসিয়ে ওই রাজা গৌর গোবিন্দ আপনার মন্দিরের কাছে বাদান তাকে হত্যা করছে, বাদান তরবারি দিয়ে বাদান গলা কেটে ফেলছে। এবার বোরহানুদ্দিন কলিজার টুকরা সন্তানকে যখন ধরে নিয়ে গেছে, ও বাদান তার সামনে বাদান বেঁধেছে, বাঁধিয়ে বোরহানকে বলতেছে, তুমি তোমার এই সন্তানের জন্য আকিকা দিছে, আজকে তো সন্তানের আকিকা দেওয়ার স্বাদ মিটে দিব। বোরহানুদ্দিন বলে, ও গৌর গোবিন্দ, অন্যায় যদি করে থাকি আমি করছি, শিশু বাচ্চা তো কোনো অন্যায় করেই নাই, শিশু বাচ্চাকে তুমি হত্যা করো না, শিশু বাচ্চাকে মারো না, মারার যদি তোমার দরকার হয় আমাকে মারো, আমি কাল্লা আগে দিলাম, কিন্তু আমি বাবা বেঁচে থাকতে আমার চোখের সামনে যদি আমার সন্তানকে মারো, আমি বাবা সহ্য করতে পারবো না। এবার বোরহানুদ্দিন বলতেছে, এবার গৌর গোবিন্দ বলতেছে, বোরহান দে, আমি তোমাকে হত্যা করব না, তোমার চোখের সামনে তোমার সন্তানকে আমি হত্যা করব, ভবিষ্যৎ আবার ছেলে সন্তান জন্ম দিলে যেন তুমি কোনদিন আর যেন আগে কেন না করো, এই উদ্দেশ্য করে বাদান তার সন্তানটাকে বাদান হত্যা করছে। বোরহানুদ্দিন কানতে কানতে বাদান চলে গেছে। এবার হযরতে শাহ পরান শাহজালাল এরা বাদান একশো আপনার তিনশো ষাট জন আল্লাহর ওলি আপনাদের এই পীর সাহেব সহ বাদান আসিয়ে ওই জায়গা বাদান হাজির হয়ে গেছে। চিল্লাপান আল্লাহু আকবার। অলিদের কত পাওয়ার আছে? গৌর গোবিন্দ পলায়, কোনে যাও, মানে নদীর যাচ্ছে ওপার পাড়া, কোথায় যাস মামার বাড়ি, বাংলাদেশে থাক, জোর করে ধরছে, এতগুলি মানুষ মারছে। গৌর গোবিন্দ শেষ, মার হবারটা জোরে কর।